আজকে আমার শরীরটা একদমই ভালো নেই। আগের দিন না আমার সেলাই প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, কান্নাও করেছি, ঘুমও আসছিল না। আর হ্যাঁ, আজকে না আমার মায়ের কথা প্রচুর পরিমাণে মনে পড়ছে। আসলে শরীরটা এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে বাড়িতে থাকলে মায়ের কাছে থাকতাম, কতই না ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, কিছু তো করার নেই, সব কিছু মানিয়ে চলতে হবে। আর যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, তাকে দেখভাল তো আমাকে মানে করতেই হবে, কিছু করি আর তাই না করি। আর যদি রান্নাবান্না নাও করতে পারি, তোমার দাদাভাই বাইরে থেকে খাবার এনে দেবে, কিন্তু আমার ছোট্ট তোজোসোনা তো আর বাইরের খাবার খাবে না, এমনকি ওকে যত্ন অন্য কেউ করে দেবে না, তো আমাকে করতে হবে। তো সেই জন্য মনের জোর নিয়ে উঠে পড়লাম সকাল 7টার সময়। তো দেখো আমি এখন উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে ভিডিও অন করেছি। তো এখন আমি চলে এসেছি ঝাড়ু দিতে। তোমার দাদাভাই গিয়েছে কাজে, ও আর কি 9:30টার সময় আসবে। তো হচ্ছে আমি আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তার কারণ শরীর ভালো লাগছিল না, ঘুমও আসছিল না। কি করব, শুয়ে থেকে তো লাভ নেই, কাজগুলো সেরে নিই, কারণ তোজো ঘুমাচ্ছে। তো এই দেখো আমি এখন ঝাড়ু দিতে চলে এসেছি। প্রত্যেক দিন রাতের বেলায় তোমার দাদাভাই ডাস্টবিনটা ফেলে দেয় আর ডাস্টবিনটা ধুয়ে বাইরে জল ঝরতে দেয়। তো আমি আর কি সকালে নিয়ে আসি, সকালে যা সব ময়লা হয় বা দুপুরে সমস্ত আর কি থাকে, ও রাতের বেলায় টাইম পায় তাই রাতেই ফেলে। তো এই দেখো আমি এখন এসেছি কাপড়গুলো সার্ফে ভেজাতে। তেমন কোনো কাপড় চোপড় ছিল না, তবে আগের দিন তোজোর হয়তো একটু গ্যাস অম্বল হয়েছিল, যার কারণে ও একটু বমি করেছিল আমার ওই যে একটা প্যান্টে আর ওর নিজের জামাতে। তো ওই যা আর কি, এমনি সব ভালো জামা কাপড় ডেটল জলে কেচে দিলেই হতো, কিন্তু ভাবলাম দুটোর জন্য সার্ফে কি আর দেবো, তো চলো সব জামা কাপড়গুলো সার্ফে দিয়ে দিই। তো আর কি দেখো আমি এখন সার্ফে দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই এই সাপগুড়ি প্যাকেটটা বের করেছিল, তখন এত ছোটোভাবে ছেদ করেছে যে ওটা থেকে সাপগুড়িটা বেরোতেই চায় না। তো এই দেখো আমি এখন সমস্ত জামা কাপড়গুলো সার্ফে দিয়ে দিচ্ছি। আর আমি তোজোকে বারবার দেখছি, তার কারণ আগের দিন একটু গরম লাগছে, যার কারণে মশারি টাঙিয়ে শোয়নি। তো আর কি বাচ্চাকে দেখতে লাগবে যে ও পড়ে যায় যদি, তাহলে একটা ব্যাপকার কাণ্ড হবে। তো এই দেখো আমি আর কি দেখে দেখে সমস্ত কাজকর্ম করছিলাম, কিছুতেই তো নোংরা ছিল না, ওই জন্য একসাথে ধরে আর কি ভিজিয়ে দিয়েছি। আর এই যে এই জামাটাতে অল্প মতন লেগেছিলো, যার কারণে একটু ঘষে দিলাম, আর আমার এই প্যান্টটাতে লেগেছিলো, ঠিক আছে। তো এই দেখো আমার কাপড় জামাগুলো সব সার্ফে দেওয়া হয়ে গেছে। তো একটা কাজ আমার আর কি এগিয়ে রইলো। এখন আমি আমার বাসি বাসনপত্রগুলো ধোবো, যার কারণে আর কি হাতটা ধুয়ে বালতিতে জল ভরে নিলাম। আমার সেলাই ব্যথার জানো তো এইটাই হচ্ছে সবচেয়ে মেন কারণ। আসলে ভারী জিনিসপত্র তুলতে বারণ করে, আর আমাকে চৌবাচ্চা থেকে বালতি করে করে জল তুলতে হয়, সেই জন্যই একটু সেলাইটাতে ব্যথা হয়। তবে হ্যাঁ, প্রত্যেক দিন যে হয় তা একদমই বলবো না, ওই এক দুদিন, মানে তোজো যেদিন বেশি পরিমাণে জ্বালাতন করে, ঘুম হয় না, সেই দিনই একটু যা ব্যথা করে, তাছাড়া কিছুই হয় না। তবে কি বলতো, আমার আগের দিন রাতে একেবারেই ঘুম হয়নি, সেলাইয়ে ব্যথা করছিল, আর তোজোরও গ্যাস অম্বল হয়েছিল, যার কারণে তোজো দুধ খায়নি। মানে ওকে তো আমি 9:30 বলো 8:30টার সময় বলো একটু প্যাকেটে দুধ খাইয়ে দিই, ঠিক আছে।
কিন্তু কালকে ও কি হয়েছে আমি জানি না, দুধ খেতেই চাইলো না, প্রচুর পরিমাণে ওর ঘুম আসছে, তো প্রচুর কান্না করছিল, যতটুকু দুধ খাওয়াচ্ছিলাম সব আর কি বার করে দিচ্ছিল। তো আমি আর কি ওকে খাওয়াতেও চাইনি, বাচ্চাদেরকে জোর করে খাওয়ানোটা উচিতও নয়, কারণ ওরা ছোট বাচ্চা, ওদের শরীরের ভেতরে কি হচ্ছে না হচ্ছে ওরা তো বলে বোঝাতে পারবে না। তো আমাদেরকে আর কি বুঝে নিতে হবে ওদের সমস্যাগুলো। তো আমি আর কি ওকে ব্রেস্ট ফিডিং করিয়েছি, রাতের বেলায় জেগে জেগেও ব্রেস্ট ফিডিং করিয়েছি। আর কি বাচ্চা না খেলে মায়ের দেখবে কেমন মনে হয় যে বাচ্চা খেলো না খেলো না, এরকম একটা মনে হয়। তো আমি আর কি সকাল হওয়ার অপেক্ষায় ছিলাম যে কখন আর কি সকাল হবে আর আমি ওকে দুধটা খাইয়ে দেবো, ঠিক আছে। কারণ দেখো ব্রেস্ট ফিডিং এখন কি বলো তো একটু বড় হয়ে গেছে, তো অত পরিমাণে হয় কি জানি না, বুঝতে পারি না। তো যার কারণে হচ্ছে ওই যে প্যাকেটের দুধগুলো আর কি সিমিল্যাকটা আমি খাওয়াই, তো আর কি ওটা সকাল হয়েছে আর আমি খাইয়ে দিয়েছি ওই 7:30টার দিকে, মানে খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আমি উঠেছি, ফ্রেশ হয়েছি, খাইয়েছি, তারপরে কাজকর্ম করতে এসেছি। দেখো বাসনপত্রগুলো ধুয়ে আমি স্নান টান মুছে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এখন আর কি 9টাও বাজেনি, যার কারণে রোদটা সেভাবে আসেনি। এখন আমি পুরো উঠোনটা কিন্তু ধুই না, কারণ যেহেতু ব্যথা করে তো সেহেতু আমি মানে অ্যাভয়েড করি এই জিনিসটা। হয়তো 4-5 দিন পর পর ধুলাম। আর এখন তো টানা বৃষ্টি লেগেই ছিল, উঠোন ধোয়ার কোনো দরকারই নেই, এমনিতেই ধুয়ে যাচ্ছিল। কিছুদিন থেকে ঠান্ডা করছিল, আমাদের তো কুলারটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু কি যেন বন্ধুরা আবার গরম লাগছে, আর এই সময় আমাদের কুলারটা খারাপ হয়ে গেছে। তো তোজোকে নিয়ে একটু টেনশনে আছি। এখন তো ঠিকঠাক আছে ভগবানের ইচ্ছায়, কিন্তু কি বলতো এই গরম করলেই না ছোট বাচ্চার একটু প্রবলেম দেখা দেয়। তো যাই হোক, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে আমার বাচ্চা যেন সুস্থ থাকে। আমার শরীরে যতই প্রবলেম হোক না কেন, আমার সোনা যদি ঠিক থাকে তাহলে আমিও ঠিক থাকি, যতই কষ্ট হোক মানে উঠে পড়ে কাজে লেগে পড়ি একটা ভাবনা ভেবেই যে আমার ছোট্ট সোনা ঠিক আছে, ওকে আমাকে ঠিক রাখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখন পুজো করবো, তো তুলসী মন্দিরটা ধুতে এসেছিলাম, অমনি তোমাদের দাদাভাই চলে আসলো, তাড়াতাড়ি চলে এসেছে, 9টা বাজে এখন। তো দেখো তোজো সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওর বাবা ঠকঠক করেছে জোরে জোরে দরজা, তো ও আর কি শব্দে ঘুম থেকে উঠে পড়েছে। আর ওর ঘুম থেকে ওঠা মাত্রই ওকে কোলে নিতে হবে, আর তাও আবার আমাকেই। তো আর কি কোলে নিয়েছি, পুজোটা এখন আমরা সারা হয়নি, তোর বাবার কাছে কি জানি যেতেই চাইছিল না, তো যাই হোক ওর বাবার কাছে দিয়ে আসলাম একটু কোলে নেওয়ার পরে। তারপর ঠাকুরকে পুজো করতে এসেছি, ফুল টুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম ঠাকুর মন্দিরটা, তারপরে আর কি ধূপ জল দিয়ে দিয়েছি। আজকে জলখাবার তেমন কিছু বানাতে হয়নি, আগের দিন না একটা এগরোল আর কি খেয়েছিলাম, যার ফলে তোমার দাদাভাইয়ের বলো আমার সবারই আর কি গ্যাস হয়ে গেছিলো। তো ও বলেছিলো যে চিড়ে খাবে সকালে জলখাবারে, তো ওকে আমি আর কি দিয়ে দিয়েছিলাম। দেখো ও পুরোটা খেতে পারেনি, তো অল্প রেখে দিয়েছে। আর আমি সেভাবে বেশি চিড়ে খেতে পছন্দ করি না, আর প্যাকেটের চিড়ে অত বেশি ধোয়ার কোনো দরকার নেই, ধুলো ময়লা নেই, ফ্রেশ চিড়ে। তো আর কি একটু জলে ধুয়ে নিয়ে তারপর আর কি চিনি দিয়ে আমিও খেয়ে নিয়েছি। গায়ে দুধটা গরম করে আগে থেকে আমি ঠান্ডা করে রেখেছিলাম, ওটা আর কি পরে দিয়ে দিয়েছি।
এখন এসেছে বিছানাটা গোছগাছ করতে। ওর বাবার কাছকেও গিয়েছে, মানে আজকে কি হয়েছে কি জানি ওর বাবার কাছকে যেতেই চাইছে না। অন্য দিন আর কি ও বাবার কাছেই খেলা করবে, হাসবে, খেলবে আর কি, আজকে যেতেই চাইছে না, শুধু আমার কাছে থাকতে চাইছে। হয়তো ঘুমটা পরিপূর্ণ হয়নি কিংবা শরীরে একটু প্রবলেমও হতে পারে। দেখো বিছানাটা গোছগাছ করার পর এখন আমি একটা কাপড় পেতে দিলাম, তোজোকে তেল মালিশ করব আর চুলটাও বেঁধে দেবো। তোজোর এখন অল্প চুল হয়েছে যেগুলো বাঁধা যাচ্ছে আর কি। আর দেখো ওই যে লাল গার্ডার দিয়ে আর কি আমি বেঁধে দিয়েছি। আমার ছোট্ট সোনাকে তো যত্ন করে দিয়েছি, তেল মালিশ করে চুল বেঁধে দিয়েছি। এদিকে তোমার দাদাভাইয়ের মাথা যন্ত্রণা করছিল, ও শুয়েছিল, তো ওকেও বললাম যে তোমার চুলে কি একটু তেল লাগিয়ে দেবো? ও বললো হ্যাঁ। তো কি তেল দিয়ে একটু মালিশ করে দিচ্ছিলাম। এদিকে তোজোর মস্তানিগিরি দেখো, মানে ওর বাবাকে আর কি মালিশ করবে, আমি যেভাবে চুলে হাত বোলাচ্ছি ও আর কি সেম করবে, মানে ছোটো বাচ্চাকে যেটা দেখাবে ও সেটাই করতে চাইবে। তো তোমার দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ লাগছিলো, যার কারণে ওকে একটু বললাম যে তোমাকে তেল মালিশ করে দেবো, বললো যে না, ওর কি কাজ যাবে, যার কারণে তেল মাখানোর কোনো দরকার নেই, এমনি জাস্ট মাথাতে একটু তেল বুলিয়ে দিতে। তো আর কি বুলিয়ে দিচ্ছিলাম, তো ওর ফোন চলে আসলো, আর কি কাজে চলে গেছে। তো এখন আমি রান্না করতে এসেছি। আজকে পাতলা করে একটা ঝোল করব, আলু সেদ্ধ আর ডিমটা পেঁয়াজ দিয়ে ভাজবো। তোজোর রান্না হয়ে গেছে, ওদিকে আলুটা সেদ্ধ করতে দিয়েছি আর ডিমটা ছুলছিলাম। তোজো এদিকে রান্নাঘরে ঢুকে পড়েছিল, ওকে আর কি কোলে নিতে হবে বায়না করছিল, তো কোলে নিয়েছি। দেখো ওটা আদর করে দিচ্ছি। মানে কি বলবো বন্ধুরা, রান্না করতে করতে এটা আমার ডেলি রুটিন হয়ে দাঁড়িয়েছে। মানে বাচ্চা সামলাতে সামলাতে মানে আমি হয়রান। মানে এই যে ও চলে আসবে রান্না করতে করতে, ওকে নিতে হবে, ওর সাথে খেলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো কত আনন্দ ওকে কোলে নিয়েছি বলে। এইরকম আনন্দ আর কি ও তখনই হয় যখন ওর সাথে আমি খেলা করি বা ওর বাবা খেলা করে। তো যাই হোক, সামলে নিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর রেস্ট করে তারপরে দেখো তোমার দাদা ভাই আমি চলে এসেছি বাজারে তোজোর জন্য কিছু জিনিস কেনাকাটা করতে। আসলে বিশেষ করে এসেছিলাম তোজোর দুধটা মানে শেষ হয়ে যাচ্ছিল, তো মানে শেষ হওয়ার আগেই আমরা কিন্তু বাজারে চলে যাই দুধ আনার জন্য। তো আর কি আমরা এসেছিলাম সেইটা নিতেই। আমাদের কলোনি থেকে প্রায় 7 কিলোমিটার দূর এই জায়গাটা। তো এই বাজারে দেখো আমরা আর কি তারপরে ভাবলাম চলো তোজোর জন্য কিছু কেনাকাটা করা যাক, ও তো এবার বড় হচ্ছে, তো এখন যে সমস্ত জিনিস ওর জন্য প্রয়োজনীয় ছিল টুকটাক কিছু কেনা যাক। তো এই দেখো এই দোলনাগুলো আমরা নেব আগেই ভেবেছিলাম, বাট তোজো তখন বসতে শেখেনি, তাই আমরা নিইনি। কিন্তু আজকে যেহেতু এসেছি তাই ভাবলাম ও এখন বসতেও শিখে গেছে, তো চলো এগুলো নেওয়া যাক। প্রথমে আর কি কাপড়ের যে গদি মতন হয় যে দোলনাটা একই মানে ডিজাইনের, তো ওটা আমরা দেখছিলাম, বাট ওটা অতটা পছন্দ হলো না, তার কারণ ওর দড়িগুলো অতটা ভালো ছিল না। এমনকি দেখো কাপড়ের জিনিস না বেশি দিন ইউজ করলে করলে না ওই গদিগুলো বসে যায়, তো যার কারণে ওগুলো নিলাম না। এই প্লাস্টিকেরটা দেখছিলাম আর কি ফাইবারের। তো এই দেখো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে অনেক রকমের খেলনা গাড়ি ছিল, এগুলো এখন তোজোর জন্য নয়, এগুলো বড়দের জন্য। তাও দেখছিলাম যদি টুকটাক কিছু পাওয়া যায়, তো কিছুই আর কি ছিল না। তারপরে ভাবছিলাম যে একটা চেয়ার নেওয়া যাক, কারণ আমাদের যে বড় বড় চেয়ারগুলো আছে তোজো ওইগুলোতে বসতে অনেকটা ভালোবাসে, তো ওর জন্য একটা ছোট্ট চেয়ার নেওয়া যাক তাই ভাবলাম। তো এই চেয়ারগুলো দেখছিলাম প্রথমে ওখানেই ছিল, তো তোজোকে বসাই দেখছিলাম যে ঠিকঠাক রয়েছে কি না। তো ওদেরকে বললাম যে আরও ভালো মানে চেয়ার নেই, আরও ভালো মজবুত আর কি। তো বললো যে হ্যাঁ আছে। তো এই দেখো নিয়ে এসেছে, হ্যাঁ এগুলো লাইলনের। তো এগুলো বেশ ভালো লাগলো আমাদের। তো এই চেয়ারগুলো আমরা নিয়েছি, আগের যেটা দেখেছিলাম ওইটা আর কি নিইনি। এই যে দেখো এখন একটা ডল আঁকা রয়েছে ব্যাক সাইডে, তো এই চেয়ারটা আমরা নিয়েছিলাম। তো বন্ধুরা বাড়িতে এসে আমরা দেখো দোলনা টাঙিয়ে দিয়েছি। আমাদের রুমগুলোতে না কোনো ভেন্টিলেটর নেই, মানে কারোরই নেই। একটা জানলা আছে আর ওপরে একটা লম্বা মতন জানলা আছে ছোটো মতন, ওইটাই ভেন্টিলেটর। তো ওইখানে আর কি দোলনাটা টাঙিয়েছিলাম, অনেকটাই উঁচু হচ্ছে, পরে আর কি একটু নিচু করব অন্য কোনো ব্যবস্থা করে। বাট এখন দেখছিলাম যে কেমন কি হচ্ছে না হচ্ছে, অনেকটাই ভালো লাগছিল। আর তোজো দেখো কত মজা পাচ্ছে নতুন জিনিস পেয়ে, ও তো দোলনায় দুলতে খুবই ভালোবাসছিল। আর দেখো আমরা দোলনাটা থামিয়ে দিয়েছি, তো নিজেই পা নাড়িয়ে আর কি দোলনাটা দোলানোর চেষ্টা করছিল। তো আমারও দেখে তো খুবই ভালো লাগছিল, পুচকুটাকে আমার বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে বলবে আমাকে কমেন্ট করে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Tata, bye bye.